আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের chomolokko বাহিনী। নতুন একটা গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকের গেমটা হচ্ছে পা বাঁধা অবস্থায় বলটাকে কিক করতে হবে এবং গোল দিতে হবে। এখানে আছে গোল বার, এবং এই গোল বার দিয়ে যে গোল দিতে পারবে সেই হবে আমাদের মঞ্চ থেকে বিজয়। এবং বিজয়দের জন্য রাখছি আমরা আকর্ষণীয় মোবাইল ফোন, সেটা ভিডিও সে দেখতে পারবেন। তো গাইস, আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start. Ruhul Amin Sikdar চলে আসছে আমাদের মঞ্চে, তার একটাই লক্ষ্য থাকবে গোল দিতে হবে, ঠিক আছে? আর গোল দিতে পারলেই কিন্তু বিজয়। এই যে আমাদের গোল পোস্ট, রুহুল আমিন শিকদার, তুমি কি রেডি? রুহুল আমিন শিকদারের স্টার্ট। ও রুহুল আমিন শিকদারের ব্যর্থতা। রুহুল আমিন শিকদার সরি, হইলো না। এই যে বল এখনো গোল পোস্টে যাইতে পারে নাই, রুহুল আমিন ব্যর্থ। বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে, তার একটাই লক্ষ্য গোল দিতে হবে এবং সে কিন্তু রেডি। স্টার্ট বাহারাজ, একটাই লক্ষ্য। অনুভূতি কি? অনুভূতি
অনুভূতি বল তো বলের জায়গায় আছে।
বলতে বলে একটুর জন্য চেষ্টা। হ্যাঁ, ও সরি।
ওর ব্যাক সাইড গাইতে গেছে গা।
ওকে, নেক্সট ম্যান আসছে আমাদের মধ্যে, তার একটাই লক্ষ্য গোল দিতে হবে। স্টার্ট রিফাত, স্টার্ট করে দিয়েছে রিফাত। বল বল গোল দিতে হবে গাইস। এই যে আমাদের বার পোস্ট, গোল কিন্তু দিতে পারে নাই এখনো পর্যন্ত কেউ। নেক্সট ম্যান চলে আসছে আমাদের মঞ্চে লাস্ট ম্যান হিসেবে। স্টার্ট রায়হান, রায়হান মোল্লার প্রচেষ্টা দেখতে চাই। ও
হয় না তুইটা।
হইছে হইছে হইছে, এটা কি চমৎকার। ওকে, নেক্সট ম্যান, সেকেন্ড রাউন্ডের খেলা শুরু। রুহুল আমিন কি শুরু? স্টার্ট, তোমার পালা, খেলার পালা, গোল দিতে হবে। এটা কি হলো?
বেশি লাভ পেয়ে
বেশি লাভ গোল দিতে হবে।
আমার মনে বাদটা ওই জায়গায় আছিল।
ওকে, নেক্সট ম্যান বরিশাল মহারাজ চলে আসছে আমাদের মঞ্চে, গোল দিতে হবে। স্টার্ট বরিশাল মহারাজ, দেখি বরিশাল মহারাজের কেমন চেষ্টা যায়। ও দারুণ প্রচেষ্টা, দারুণ প্রচেষ্টা ছিল। এভাবেই তো চলবে খেলা। খেলা যদি এত সোজা হইতো তাহলে তো হইতো না। অনুভূতি কি?
অনুভূতি গুড। গোল দিতে হবে।
ওকে, নেক্সট মুফিরিবাদ চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট মুফিরিবাদ। মুফিরিবাদ পারবে কি আমাদের সুন্দর বার পোস্টে গোল জড়িয়ে দিতে? পারবে কি প্রথম গোলের মালিক হতে? পারবে কি বিজয়ী হতে? ও মুফিরিবাদ একটা লাগে গোল। মুফিরিবাদ আমাদের মঞ্চে থেকে দারুণ প্রচেষ্টা ছিল কিন্তু ব্যর্থ। ওয়ান সেকেন্ড, অনুভূতি কি?
নেস নাই মুরগির বাগ।
নেক্সট টাইম মুরগির বাগাবাদ। নেক্সট ম্যান চলে আসছে নোয়াখালীর রুহুল। স্টার্ট নোয়াখালীর রুহুল। রুহ নোয়াখালীর রুহুল কি পারবে আমাদের মঞ্চে সুন্দর একটি গোল করে দিতে? নোয়াখালীর রুহুল কই পারলো? বল বল চলে গেছে চাঁদের দেশে, অথচ এখানে আরেকটা বল আমরা দেখতে পাচ্ছি। নেক্সট ম্যান মহারাজ চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট বরিশাল মহারাজ। চাই সুন্দর গোল, চাই আকর্ষণীয় গোল, চাই মহারাজের এটা কি হলো?
আমরা কিন্তু এখনো পর্যন্ত গোলের দেখা পাচ্ছি না। বাহারাজ অনুভূতি কি? আর কি দুর্দশা লেগেই থাকবে নাকি?
আর ফুটবল খেলা লাগবে না, বক্সিং খেলা গাছে।
ওকে নেক্সট ম্যান, আর দুর্দশা লেগেই থাকবে। নেক্সট ম্যান মুবিরিবাদ চলে আসছে আমাদের মঞ্চে, পারবে কি সে গোল দিতে? সুন্দর গোল চাই, আকর্ষণীয় গোল চাই মুবিরিবাদের পক্ষ থেকে। কি পারবে? Can he do it? ও পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে, গোল হবে না। This this can can be goal, can be goal. মুবিরিবাদের দারুণ প্রচেষ্টা ছিল, এটা কিন্তু একটা সুন্দর গোল ছিল।
গোল ছিল বাট ওর মিয়াগো খেলা দরকার।
ওকে নেক্সট ম্যান, নেক্সট। দারুণ প্রচেষ্টা ছিল কিন্তু ভার ভেঙে গেছে, so will not count this goal. Next man Holder Rahan চলে আসছে আমাদের মঞ্চে। Can he do it? Can he do it? ও হোলদে রাহান, দ্বিতীয় দফায় হোলদে রাহান কেমনে সম্ভব? আমরা চাই রাহানের পক্ষ। Next man, next man come in. হুতুরে রুহুল আমিন শিকদার চলে আসছে আমাদের মঞ্চে, পারবে কি সে গোল দিতে? পারবে কি? He can be hero, he can be. O Ruhul Amin Sikdar আমাদের মঞ্চ থেকে আরেকবার ব্যর্থতা। ও সরি রুহুল। নেক্সট কোথা থেকে ক্যালোরি খাই আইসো? নেক্সট বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে, সে কি পারবে আকর্ষণীয় গোল করতে? স্টার্ট বাহারাজ, স্টার্ট বাহারাজ, চালাই যাও, গোল দিয়ে দাও। ও মাই গড, এটা কি হলো? What a goal, what a moment, what a moment for Baharaz. Oh my God, goodness me, what a moment, what a moment, what a moment he had. ও দারুণ, দারুণ গোল আমাদের মঞ্চ থেকে। এটা কি করলো? এটা কি করলো? এটা কি করলো গোল? এটা কি করলো? এটা কেমনে হইলো? এটা কেমনে হইলো?
কেমনে কম ভাই বাইতে যাম টুফা টুফি খেলি আমি ভিতরে বা রাজ করলো কি কামটা?
এটা কেমনে হলো? হ্যাঁ এটা কেমনে? হাও কেমনে পারলি? কেমনে পারলি? অনুভূতি ক, আগে অনুভূতি ক, অনুভূতি ক, কেমনে পারলি? জিতবার পারলি কেমনে?
আমার পায়ে জাদু আছে।
আয় রে বাহারাজ, বাহারাজ the hero, Baharaz একটা ড্যান্স চাই, একটা ড্যান্স চাই এখানে, একটা ড্যান্স, ড্যান্স। ও দারুণ। ওকে ওকে অনুষ্ঠান, ওকে বিতরণীর পালা থেকে বিজয়। কি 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 কি
ওই আর কি কোনো খেলার মধ্যে পারছুই জ্বরে একটা বক মারছে, ফুকের কেরামতি বেরিয়ে গেছে গা।
জব হুকির তুই, আমি সব শুনে দিছি। ওকে বাহারাজের জন্য আকর্ষণীয় পুরস্কার দিয়ে দাও, দারুণ পুরস্কার। সবাই একটা করতালি, করতালি। পরের ভিডিওতে দেখা হবে। টাটা বাবাই, সি you again, by.